হেঁড়ে গলায় একটা হাঁক মারলেন,
শিগগির বের হ বলছি, নইলে গুলি করব। আমার কিন্তু রিভলভার আছে।
নেই।
কে বললো নেই?
তা জানি না,
কিন্তু লাঠি আছে।
খুঁজে পাবেন না।
কে বললো খুঁজে পাবো না?
অন্ধকারে লাঠি খোঁজা কি সোজা?
আমার গায়ে কিন্তু সাংঘাতিক জোর, এক ঘুষিতে নারকোল ফাটাতে পারি।
কোনোদিন ফাটাননি।
কে বললো ফাটাইনি?
জানি কি না, আপনার গায়ে তেমন জোরই নেই।
আমি লোক ডাকি, দাঁড়াও।
কেউ আসবে না, কিন্তু আপনি খামোকা চেঁচাচ্ছেন কেন?
চেঁচাবো না, আমার এত সাধের জিনিস সব এ ঘরে, আর এ ঘরেই কিনা চোর।
তা চোর বটে, কিন্তু এলেবেলে চোর নই মশাই।
তার মানে?
কাল সকালে বুঝবেন ক্ষণ। এখন যান গিয়ে ঘুমোন, আমাকে ডিস্টার্ব করবেন না। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আমাদের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পুরোনো জিনিস। এই গল্পের প্রধান চরিত্র মদনবাবুর শখ হলো নানা রকম পুরোনো জিনিস কেনা। তিনি বিভিন্ন জায়গা থেকে পুরোনো জিনিস কিনে এনে ঘর সাজান। হঠাৎই তিনি একদিন খবর পান ম্যাকফারল্যান্ড সাহেবের 150 বছরের পুরনো বাড়ির জিনিসপত্র নিলামে বিক্রি হচ্ছে। তিনি সেই নিলাম থেকে ম্যাকফারল্যান্ড সাহেবের ব্যবহৃত একটি সেগুন কাঠের ভালো আলমারি অনেক টাকা দাম দিয়ে কিনে আনেন। কিন্তু সেই আলমারি বাড়িতে আনবার পর থেকে বাড়িতে ঘটতে থাকে নানা রকম অদ্ভুত ঘটনা। কি হলো শেষ পর্যন্ত মদনবাবুর পছন্দের পুরনো জিনিসগুলো জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প পুরোনো জিনিস। মদনবাবুর একটাই নেশা, পুরনো জিনিস কেনা। মদনবাবুর পৈতৃক বাড়িটা বিশাল, তার টাকারও অভাব নেই। বিয়ে টিয়ে করেননি বলে এই একটা বাতিক নিয়ে থাকেন। বয়সও খুব বেশি নয়, 30-35-এর মধ্যেই। তিনি ছাড়া বাড়িতে একটি পুরনো রাঁধুনি বামুন আর বুড়ো চাকর আছে। মদনবাবু দিব্যি আছেন, ঝুট ঝামেলা নেই। কোথায় পুরনো জিনিস কিম্ভূত জিনিস কিনে ঘরে ডাঁই করছেন তার হিসাব নেই। তবে জিনিসগুলো ঝাড়পোঁছ করে সযত্নে রক্ষা করেন তিনি। ইঁদুর আরশোলা উইপোকার বাসা হতে দেন না। ট্যাঙ্ক ঘড়ি, দেয়াল ঘড়ি, আলমারি, খাট পালং, ডেস্ক, টেবিল চেয়ার, দোয়াতদানি, নস্যির ডিবে, কলম, ঝাড় লণ্ঠন, বাসনপত্র সবই তাঁর সংগ্রহে আছে। খবরের কাগজে তিনি সব থেকে মন দিয়ে পড়েন পুরনো জিনিস বিক্রির বিজ্ঞাপন। রোজ অবশ্য ওরকম বিজ্ঞাপন থাকে না, কিন্তু রবিবারের কাগজে একটি দুটি থাকেই থাকে।
আজ রবিবার সকালে মদনবাবু খবরের কাগজ পড়তে পড়তে এক জায়গায় এসে উত্তেজিত হয়ে পড়লেন। ম্যাকফারল্যান্ড সাহেবের 150 বছরের পুরনো বাড়ির সব জিনিস বিক্রি করা হবে। ব্রড স্ট্রিটে ম্যাকফারল্যান্ড সাহেবের যে বাড়িটা আজও টিকে আছে তার অবস্থা খুবই শোচনীয়, পড় পড় অবস্থা। কর্পোরেশন থেকে বহুবার বাড়ি ভাঙার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু বুড়ো ম্যাকফারল্যান্ডের আর সরবার জায়গা ছিল না বলে বাড়িটা ভাঙা হয়নি। ওই বাড়িতে ম্যাকফারল্যান্ডদের 3 পুরুষের বাস। জন ম্যাকফারল্যান্ডের সঙ্গে মদনবাবুর একটু চেনাশোনা ছিল, কারণ ম্যাকফারল্যান্ডেরও পুরনো জিনিস কেনার বাতিক। মাত্র মাস পাঁচেক আগে সাহেব মারা যান। তখনই মদনবাবু তার জিনিসপত্র কিনে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু পারেননি। এক অবাঙালি ব্যবসায়ীর কাছে আগে থেকেই বাড়ি এবং জিনিসপত্র বাঁধা দেওয়া ছিল। সেই ব্যবসায়ী মদনবাবুকে সাফ বলে দিয়েছিল, উটকো ক্রেতাকে জিনিস বিক্রি করা হবে না, নিলামে চড়ানো হবে। মদনবাবু তাঁর বুড়ো চাকরকে ডেকে বললেন,
ওরে ভজা, আমি চললুম। দোতলার হলঘরের উত্তর দিক থেকে পিয়ানোটাকে সরিয়ে কোণে ঠেলে দিস তো, আজ কিছু নতুন জিনিস আসবে।
ভজা মাথা নেড়ে বলে, নতুন নয়, পুরনো।
ওই হলো। আর রাঁধুনিকে বলিস খাবার ঢাকা দিয়ে রাখে যেন, ফিরতে দেরি হতে পারে।
ট্যাক্সি হাঁকিয়ে যখন ম্যাকফারল্যান্ডের বাড়িতে পৌঁছলেন তখন সেখানে বেশ কিছু লোক জড়ো হয়ে গেছে। মদনবাবু বেশিরভাগ লোককেই চেনেন। এরা সকলে পুরনো জিনিসের সমজদার এবং খদ্দের, সকলেরই বিলক্ষণ টাকা আছে। মদনবাবু বুঝলেন আজ তার কপালে কষ্ট আছে, আদৌ কোনো জিনিসে হাত দেয়া যাবে কিনা সন্দেহ। নিলামের আগে খদ্দেররা এঘর ওঘর ঘুরে ম্যাকফারল্যান্ডের বিপুল সংগ্রহ রাশি দেখছেন। আসবাবপত্র থেকে শুরু করে ছোটখাটো জিনিসের এক খনি বিশেষ। কোনটা ছেড়ে কোনটা ধরেন তা ভাবতে গিয়ে মদনবাবু হিমশিম খেতে লাগলেন। বেলা 12টায় নিলাম শুরু হলো। একটা করে জিনিস নিলামে ওঠে আর সঙ্গে সঙ্গে হাঁক ডাক পড়ে যায়। মদনবাবুর চোখের সামনেই একটা মাহাগানির পালঙ্ক 10,000 টাকায় বিকিয়ে গেল। একটা কাঠ গ্লাসের পানপাত্রের সেট বিকিয়ে গেল 12,000 টাকায়। আর এক ছড়া মুক্তোর মালার দাম উঠল 40,000। মদনবাবু বেলা 4টে অবধি একটা জিনিসও ধরতে পারলেন না। মনটা ভারী খারাপ হয়ে গেল। আজ যেন দরটা বড্ড বেশি উঠে যাচ্ছে। একেবারে শেষের দিকে একটা পুরনো কাঠের আলমারি নিলামে উঠল। বেশ বড় সড়ো এবং সাদামাটা আলমারিটা অন্তত একটা স্মৃতিচিহ্ন হিসাবে কবজা করবার জন্য মদনবাবু প্রথমেই দর হাঁকলেন
5,000।
একটা বুড়ো হাঁকল 20,000।
মদনবাবু অবাক হয়ে গেলেন। একটা কাঠের আলমারির দর এত ওঠার কথাই নয়। কেউ ফাঁকা আওয়াজ ছেড়ে দর বাড়াচ্ছে নাকি? নিলামে এরকম প্রায়ই হয়। তবে মদনবাবুর মর্যাদাতেও লাগছিল খালি হাতে ফিরে যাওয়াটা। একটা কিছু নিয়ে যেতে না পারলে যে তিনি নিজের কাছেই নিজে মুখ দেখাতে পারবেন না। মদনবাবু তাই মরিয়া হয়ে ডাকলেন,
21,000।
আশ্চর্য এই যে দর আর উঠল না। 21,000 টাকায় আলমারিটা কিনে মহানন্দে বাড়ি ফিরলেন মদনবাবু। যদিও মনে মনে বুঝলেন দরটা বড্ড বেশি হয়ে গেল। পরদিন সকালে আলমারিটা কুলিরা ধরাধরি করে পৌঁছে দিয়ে গেল। দোতলার হলঘরের উত্তর দিকে জানলার পাশেই সেটা রাখা হলো। বেশ ভারী জিনিস, 10টা কুলি গলদঘর্ম হয়ে গেছে এটাকে তুলতে। নিলামওয়ালার দেওয়া চাবি দিয়ে আলমারিটা খুলে ফেললেন মদনবাবু। নিচে ওপরে কয়েকটা ড্রয়ার, মাঝখানে ওয়ার্ড্রোব। মদনবাবু অনেকক্ষণ ধরে খুঁটিয়ে দেখলেন জিনিসটা। বর্মা সেগুন কাঠের তৈরি ভালো জিনিস, কিন্তু 21,000 টাকা দরটা বেজায় বেশি হয়ে গেছে। হ্যাঁ, তার কি করা, এ নেশা যার আছে তাকে তো মাঝে মাঝে ঠকতেই হয়। 21,000 টাকার কথা ভাবতে ভাবতে ঘুমিয়েই পড়েছিলেন মদনবাবু। গভীর রাতে ম্যাকফারল্যান্ড সাহেবকে স্বপ্নে দেখলেন বুড়ো তাকে বলছে, তুমি মোটেই ঠকনি, বরং জিতেছ। মদনবাবু ম্লান হেসে বললেন,
না সাহেব, নিছক কাঠের আলমারির জন্য দর হাঁকাটা আমার ঠিক হয়নি।
ম্যাকফারল্যান্ড শুধু ঘন ঘন মাথা নেড়ে বললেন, না না, আমার তা মনে হয় না, আমার তা মনে হয় না। মদনবাবু মাঝরাতে উঠে ঘুম থেকে একবার জল খান রোজই। আজও ঘুম ভাঙল। পাশের টেবিল থেকে জলের গেলাসটা নিতে গিয়ে শুনলেন পাশের হলঘর থেকে যেন একটা খুটুর খুটুর শব্দ আসছে। ওই ঘরে তার সব সাধের পুরনো জিনিস। মদনবাবু তাড়াতাড়ি উঠে গিয়ে টর্চ নিয়ে পাশের ঘরে হানা দিলেন। টর্চ জ্বালাতে যাবেন এমন সময় কে যেন বলে উঠল,
দয়া করে বাতি জ্বালাবেন না, আমার অসুবিধে হবে।
মদনবাবু ভারী রেগে গেলেন। টর্চের সুইচ টিপে বললেন,
আচ্ছা নির্লজ্জ তো, চুরি করতে ঢুকে আবার চোখ রাঙানো হচ্ছে, কে হে তুমি?
চোরটা যে কেমন তা বোঝা গেল না, কারণ টর্চটা জ্বলল না। মদনবাবু টর্চটা বিস্তর ঝাঁকালেন, নাড়ালেন, উল্টে পাল্টে সুইচ টিপলেন, বাতি জ্বলল না।
এ তো মহাফ্যাসাদ দেখছি।
কে যেন মোলায়েম স্বরে বলল,
অত ঘাবড়াচ্ছেন কেন?
মদনবাবু চোরকে ধরার জন্য আস্তিন গুটোতে গিয়ে টের পেলেন যে তাঁর গায়ে জামা নেই। আজ গরম বলে খালি গায়ে শুয়েছিলেন। হেঁড়ে গলায় একটা হাঁক মারলেন,
শিগগিরই বের হ বলছি, নইলে গুলি করব। আমার কিন্তু রিভলভার আছে।
নেই।
কে বললো নেই?
তা জানি না,
কিন্তু লাঠি আছে।
খুঁজে পাবেন না।
কে বললো খুঁজে পাবো না?
অন্ধকারে লাঠি খোঁজা কি সোজা?
আমার গায়ে কিন্তু সাংঘাতিক জোর, এক ঘুষিতে নারকোল ফাটাতে পারি।
কোনোদিন ফাটাননি।
কে বললো ফাটাইনি?
জানি কি না, আপনার গায়ে তেমন জোরই নেই।
আমি লোক ডাকি, দাঁড়াও।
কেউ আসবে না, কিন্তু আপনি খামোকা চেঁচাচ্ছেন কেন?
চেঁচাবো না, আমার এত সাধের জিনিস সব এ ঘরে, আর এ ঘরেই কিনা চোর।
তা চোর বটে, কিন্তু এলেবেলে চোর নই মশাই।
তার মানে?
কাল সকালে বুঝবেন ক্ষণ। এখন যান গিয়ে ঘুমোন, আমাকে ডিস্টার্ব করবেন না।
মদনবাবু ফের ঘাবড়ে গিয়ে ফিরে এলেন ঘরে। দুরু দুরু বুকে বসে রইলেন। পাশের ঘরে নানা বিচিত্র শব্দ শুনতে লাগলেন। তার সাধে সব জিনিস বুঝি এবারে যায়। দিনের আলো ফুটতেই মদনবাবু গিয়ে হল ঘরে ঢুকে যা দেখলেন তাতে ভারী অবাক হয়ে গেলেন। ম্যাকফার্লেনের সেই কাঠ গ্লাসের পানপাত্রের সেট আর একটা গ্র্যান্ডফাদার ক্লক হল ঘরে দিব্যি সাজিয়ে রাখা। এই দুটো জিনিস কিনেছিল দুজন আলাদা খদ্দের। খুশি হবেন কি দুঃখিত হবেন বুঝতে পারলেন না মদনবাবু, কিন্তু অনেক ভেবেচিন্তে খুশি খুশি লাগছিল তার। আবার রাত হলো। মদনবাবু খেয়ে দিয়ে শয্যা নিলেন, তবে ঘুম হলো না। এপাশ এপাশ করতে করতে একটু তন্দ্রা মতো এলো। হঠাৎ হল ঘরে আগের রাতের মতো শব্দ শুনে তড়াক করে উঠে পড়লেন। হল ঘরে গিয়ে ঠুকে টর্চটা জ্বালাতে চেষ্টা করলেন।
কে?
তা দিয়ে আপনার কি দরকার? যান না, গিয়ে শুয়ে থাকুন, আমাদের কাজ করতে দিন।
মদনবাবু একটু কাঁপা গলায় বললেন,
তোমরা কারা বাবারা?
সে কথা শুনলে তো আপনি ভয় পাবেন।
ইয়ে, আমি একটু ভীতু বটে, কিন্তু বাবারা এসব কি হচ্ছে একটু জানতে পারি না?
খারাপ তো কিছু হয়নি মশাই, আপনার তো লাভই হচ্ছে।
তা হচ্ছে, তবে কি না চুরির দায়ে না পড়ি। তোমরা কি চোর?
লোকটা এবার রেগে গিয়ে বলল,
কাল থেকে চোর চোর করে গলা শুকোচ্ছেন কেন? আমরা ফালতু চোর নই।
ও, তবে?
আমরা ম্যাকফারলেন সাহেবের সব চেলা চামুন্ডা। আমি হলুম গে সর্দার, যাকে আপনি কিনেছেন 21,000 টাকায়।
আলমারি?
হুম, আজ্ঞে, আমরা সব ঠিক করেই রেখেছিলুম, যে খুশি আমাদের কিনুক না কেন, আমরা সবাই শেষ অবধি মিলে মিশে থাকবো। তাই
তাই কি?
তাই সবাই জোট বাঁধছি, তাতে আখেরে আপনারই লাভ।
মদনবাবু বেশ খুশি হলেন, তবে মুখে একটু দুশ্চিন্তা প্রকাশ করে বললেন,
কিন্তু বাবারা দেখো যেন চুরির দায়ে না পড়ি।
মেলা ফ্যাচ ফ্যাচ না করে যান না, নাকে তেল দিয়ে গিয়ে শুয়ে থাকুন, কাজ করতে দিন তো।
মদনবাবু তাই করলেন। শুয়ে খুব ফিচিক ফিচিক করে হাসতে লাগলেন।
হল ঘরটা ভরে যাবে, দোতলা তিনতলায় যা ফাঁকা আছে তাও আর ফাঁকা থাকবে না। না, এবার চারতলাটা না তুললেই নয়।